বৈশাখ বৈশাখে রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছমান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্যকগণে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এল অমানসার ঘোর অন্ধকার হায় হায় একই হলো একই হলো এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছো জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সেকাল একাল সাহিত্য জগতে রাজা মহাহিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছে অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের বিতানের পাতা ছুঁয়ে জুড়াই মন প্রাণ তোমায় পুঁজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পূর্ণ লগ্নে তোমার পুষ্প রথ পৌঁছায় অমৃতধাম হে গুরুদেব অস্ত্রসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম আজ বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথকে উপলক্ষ করে আমার ছোট্ট নিবেদন আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ এতটা সময় দিয়ে আমার আবৃত্তি পাঠটা শোনার জন্য